অর শ্রী রাষ্ট্রমন্ত্রী মাননীয় বাজেট অনুমোদন করেছে এই বাজেটে বেশ তোরা হয়েছে এই বাজেটে এই সরকার যে হয়ে গেছে মানে প্রমাণিত এই বাজেট বেকার বিরোধী বাজেট দু কোটি পনেরো লক্ষ বেকার যুবক যুবতীদের সাথে বিশ্বাসঘাতকতা করলেন মমতা ব্যানার্জি তার শেষ বাজেটে এটা তৃণমূল কংগ্রেস সরকারের কোনোরকম এবং শেষ বাজেট তারা দু কোটি পনেরো লক্ষ বেকার যুবক যুবকদের সঙ্গে বিশ্বাসঘাতকতা করে বললেন যে মুখ্যমন্ত্রী এগারোর আগে বেকারদের মঞ্চে দাঁড়িয়ে দাঁড়িয়ে চাকরির প্রতিশ্রুতি দিয়েছিলেন এই বাজেটে একটিও কর্মসংস্থানের কথা নেই এই বাজে উত্তরবঙ্গ জঙ্গল মহল এবং সুন্দরবন বিরোধী বাজেট এই বাজেটে সমগ্র উত্তরবঙ্গে নদী ভাঙন ইরিগেশন স্কিম পাহাড়ের উন্নয়ন চা বাগানের উন্নয়ন চা শ্রমিকদের জন্য পরিকল্পনা এবং সামগ্রিক মালদা থেকে গৌড় থেকে আলিপুরদুয়ার এবং আজকে চিলা রায় মহোদয়ের জন্মদিন কোচবিহার তার জন্য এই বাজেটে কোন প্রস্তাবনা নাই এই বাজেট কৃষক বিরোধী বাজেট কৃষক বন্ধু তার কি কোন অর্থ বরাদ্দ বৃদ্ধি নেই ক্রপ ইন্স্যুরেন্সে নতুন কোন ঘোষণা নেই উচিত মূল্যে সার পেট্রোল ইলেকট্রিক ভর্তুকি কৃষকদের দেওয়ার কোন প্রস্তাব নেই বয়স্ক প্রবীণ কৃষকদের জন্য কৃষক ভাতা এবং কৃষকদের অ্যাক্সিডেন্টাল বেনিফিটের কোন প্রস্তাব এই বাজেটে নেই এই বাজেট আমাদের পূর্বাঞ্চল পশ্চিমাঞ্চলের বাঁকুড়া ঝাড়গ্রাম পশ্চিম মেদিনীপুর পুরুলিয়া জেলা যেখানে মানুষজন ন্যূনতম পানীয় জল পান না চিকিৎসার সুযোগ পান না তাদের জন্য কোন প্রস্তাবনা নেই আমাদের পাহাড়ের গোর্খা জনজাতি দামাংিয়া রাই আমাদের রাজবংশী সমাজ নমসূত্র সমাজ জনজাতি সমাজ কুর্মী সমাজ তাদের জন্য কোন পরিকল্পনা এই বাজেটে রাখা হয়নি মতুয়াদের জন্য একটা শব্দ বাক্য এই বাজেটে দেওয়া হয়নি এই বাজেটে স্বাস্থ্য ক্ষেত্রে নতুন কোন পরিকল্পনার কথা বলা হয়নি অসত্য বাজেট এবং এরা সাগরে ব্রিজ করবেন অমুক করবেন আপনারা জানেন জাতীয় জলপথ ইনল্যান্ড ওয়াটার ওয়েজ এই জাতীয় জলপথের ক্ষেত্রে কেন্দ্রীয় সরকারের এবং ইনল্যান্ড ওয়াটার অথরিটির তাদেরি অথরিটি হোল্ডার বিচ্ছড়া রিচ করা যায় না তাদের এই বাজেটের যে প্রতিশ্রুতি 26 সালে নির্বাচনের আগে একটা কাজও কমপ্লিট করতে পারবে না এমন কি ঘাটাল মাস্টার প্ল্যান তার এক ডিসফিল জমি অধিকরণ করা হয়নি যেখানে জমি অধিকরণ হয়নি যেখানে ভাড়া মাস্টার প্ল্যানের বরাদ্দ খাতায় কলমে থাকবে যার নির্বাচনে আরেকবার প্রতিশ্রুতি সালভরা প্রতিশ্রুতির মধ্যে থাকবে এই বাজেটে স্বাস্থ্য শিক্ষা শিল্প কোথাও কিছু নেই বাজেটে ছ লক্ষ কোটি টাকা যে ঋণের বোঝা সেখান থেকে রাজ্য কি করে বেরিয়ে আসবে তার কোনো কথা নেই বিধায়ক এলাকা উন্নয়ন তহবিলে মাত্র সাত লক্ষ টাকা বরাদ্দ আজকে পাঁচ বছর আগে থেকে এই বরাদ্দ এই টাকায় উন্নয়ন হয় না যেখানে ঝাড়খন্ডের মতো রাজ্যে একটা বিধায়ক পাঁচ কোটি টাকা পায় এলাকা উন্নয়নের জন্য এখানে বিধায়ক এলাকা উন্নয়নে কোন অর্থ বরাদ্দ করা হয়নি বরাদ্দ করা হয়নি বা বৃদ্ধির প্রস্তাব নেই সাথে সাথে আপনারা দেখেছেন এই বাজেটে স্মার্ট ফোন দেওয়ার কথা বলা হয়েছে আইসিডিএস আসা স্মৃতি ইরানি মহোদয়া যখন মন্ত্রী ছিলেন তখন কেন্দ্রীয় সরকার দুশো কোটি টাকা দিয়েছিল দশ হাজার টাকা মাথা পিছু আইসিডিএস আশা কর্মীদের স্মার্টফোন কিনে দেওয়ার জন্য তিন বছর ধরেই ওই টাকা অ্যাকাউন্টে রেখে সুদ খেয়ে আজকে কেন্দ্র যখন টাকা ফেরত দিতে বলেছে তখন স্মার্টফোন দেওয়ার ঘোষণা এই বাজেটে করেছে সর্বোপরি এই বাজেটে নারী সুরক্ষা আর জি করের ঘটনা থেকে শিক্ষা নিয়ে নারী সুরক্ষার কথা নেই লক্ষ্মী ভান্ডার যে ওদের মহিলাদের সামাজিক প্রকল্প তার বরাদ্দ বৃদ্ধির কথা নেই যেখানে উড়িষ্যা সরকার বিজেপি বছরে এককালীন পঞ্চাশ হাজার টাকা দিচ্ছে যেখানে মহারাষ্ট্র সরকার এককালীন মাসে দু টাকা দিচ্ছে হরিয়ানা সরকার মাসে একুশশো টাকা দিচ্ছে দিল্লির বিজেপি সরকার মাসে পঁচিশশো টাকা দেবে সেখানে এই লক্ষ্মীর ভান্ডারে কোন বরাদ্দ বৃদ্ধি করা হয়নি হাজার টাকার বার্ধক্য ভাতা বিধবা ভাতা এবং দিব্যাঙ্গ ভাতা যার আটশো টাকা ভারত সরকার দেয় দুশো টাকা রাজ্য সরকার দেয় তারও বৃদ্ধির কোনো সুপারিশ করা হয়নি লোকপ্রসার শিল্পীদের জন্য কোনো নতুন বরাদ্দের কথা হয়নি